নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, ছুটির দিন, সেই জন্য ভেবেছি বাড়ির সকলকে আজকে একটু Basanti pulao আর পনির তৈরি করে খাওয়াবো। তার জন্যেই গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এই চালগুলোকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। একবার সিকিমে দিদির বাড়ি গিয়ে আমি প্রথমে Basanti pulao খেয়েছিলাম জানেন, আর আমার জামাইবাবু দারুণ সুন্দর রান্না করতে পারে। এই রেসিপিটা আমার তার কাছ থেকেই শেখা। তো চালটা ম্যারিনেট করবার জন্য প্রথমেই এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। বাসন্তী পোলাওতে একটু ঘিটা বেশি লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 চামচ মতন আদা বাটা। তবে অনেকে এই Basanti pulao গোবিন্দভোগ চালের জায়গায় বাসমতি চাল দিয়েও করেন। আমার এই গোবিন্দভোগ চালে খেতেই বেশ ভালো লাগে জানেন। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, তবে সবটা একসাথে দেবো না, প্রথমে অল্প পরিমাণ দিয়ে আগে চালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর যদি মনে হয় যে আরেকটু লাগবে তখনই দেবো, না হলে পরিমাণটা একটু এদিক ওদিক হলে রঙটা ওই বাসন্তীর জায়গায় বেশি হলুদ হয়ে যায়। আগে এগুলোকে ভালো করে মিশিয়ে নিই, তারপর আবার গরম মশলাগুলো দিয়ে মাখবো।
এই যে দেখে মনে হচ্ছে আরও একটু হলুদ লাগবে। এবার এখানে কতগুলো গরম মশলা আছে এগুলো দেব। দুটো দারচিনি দিয়ে দিচ্ছি, লবঙ্গ কয়েকটা, আর এলাচ। এলাচগুলোকে একটু হাতে করে ছিঁড়ে নিলাম। এই যে এখানে একটু জায়ফলের টুকরো করে রেখেছি, এইটা দেব, আর দুটো তেজপাতা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এবার আধ ঘন্টার জন্য এটাকে চাপা দিয়ে দিই।
চলুন চালটাকে ভালো করে মেখে রেখে দিয়েছি, ততক্ষণ আমি একটু পনিরের জোগাড়টা করে নিই। আজকে আমি ভেবেছি বাসন্তী পোলাওয়ের সাথে দুধ পনির বানিয়ে খাওয়াবো। তো তার জন্য এখানে একটু পনিরকে কিউব শেপে কেটে নিচ্ছি, আর তার সাথে দেবো একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও কিউব কিউব করেই কেটে নেবো। বাজারে যে প্যাকেট পনিরগুলো পাওয়া যায় ওগুলো খুবই শক্ত হয়, তো আপনারা চাইলে ওগুলোকে একটু গরম জলের মধ্যে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। তবে আমি আজকে যে পনিরটা পেয়েছি এটা মিষ্টির দোকান থেকে আনা যে পনিরগুলো হয় না সেগুলোই। এগুলো খুবই নরম ছিল জানেন। আর তারপরে এগুলোকে আমি তো ভাজবো না, কাঁচাই ব্যবহার করব। এখানে একটা কড়াইতে অল্প একটু সাদা তেল আর তার মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ।
লঙ্কা চেরা। এবার কেটে রাখা ক্যাপসিকাম, একটু নুন দিয়ে দিলাম, যাতে ক্যাপসিকামগুলো একটু নরম হয়ে যায়।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদাটাও ভালো করে কষা হয়ে গিয়েছে, আর এই যে ক্যাপসিকামগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার এই পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো।
এর মধ্যে আছে কাজু, কিশমিশ, চারমগজ আর একটু পোস্ত। ভালো করে এটাকে বেটে নিয়েছি। তো এটাই আজকে আমাদের গ্রেভির উপকরণ।
এবার এটাকেও ভালো করে কষাতে হবে ততক্ষণ না এটা তেল ছেড়ে দেয়। অল্প নুন আগে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। গ্রেভিটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এই যে
এবার একটু গুঁড়ো দুধকে ভালো করে গরম জলের মধ্যে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কোনো জল ব্যবহার করব না, জলের পরিবর্তে এখানে এই দুধটা ব্যবহার করব বলেই এর নাম দুধ পনির।
তো এই পর্যায়ে আপনারা চাইলে একটু হলুদও ব্যবহার করতে পারেন, আবার না চাইলে এরকম যদি সাদা কেউ পছন্দ করেন তো সেটাও খেতে পারেন। পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো।
একটু কাসৌরি মেথিকে ভালো করে হাতে ডলে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। এইটার জন্যেই পনিরটা স্বাদটা খুব ভালো হয়।
আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, আজকে দুধ পনির তৈরি।
দেখতে দেখতে ওইদিকে আধ ঘন্টাও হয়ে গিয়েছে। চলুন এবার বাসন্তী পোলাওটাও শুরু করা যাক। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ মতন ঘি, তাতে এই কাজু বাদামগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব।
এই যে একটু কাজুগুলো লাল লাল হয়ে এসেছে, এবার চালটা দিয়ে দেবো। একদম ফ্লেমটা মিডিয়াম কি লো ফ্লেম সেই রকম অবস্থাতেই চালটাকে 5-6 মিনিট মতন আমি ভেজে নেব। প্রথমে যখন চালটা ভাজবেন এই ঘিয়ের মধ্যে, তখন ঘিয়ের সাথে মেশার সাথে সাথেই চালটা খুব গ্লসি হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে ভাজতে ভাজতে এই চালটা একটু অন্য রকমের কালারটা ভাজা ভাজা মতন ম্যাট কালারের এসে যাবে। তখনই বুঝতে পারবেন যে চালটা ভাজা হয়ে আসছে। আর চালটা কড়াতে দিয়ে সবসময় নাড়তে থাকতে হবে, না হলে এই গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি ধরে যায়। Basanti pulao করবার জন্য যে জলের পরিমাপটা সেটা যদি ঠিকঠাক থাকে তাহলেই কোনো আর ভয়ের কিছু নেই। তো আমি এদিকে গরম জল করতে দিয়ে দিয়েছি। এই চালটা আমরা এই রকম একটা বাটি 2 বাটি চাল নিয়েছিলাম, তো এই রকম বাটির 2 বাটি চাল হলে তার ডবল 4 বাটি কিংবা 3.5 বাটি আপনি জল দিলেও হবে। এই ভাজবার সময় চালটা অর্ধেকটা সিদ্ধ হয়ে যায়।
এই যে চালটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন রঙটারও একটু পরিবর্তন হয়েছে। এবার এর মধ্যে আমি ওই আগে থেকে ফুটিয়ে রাখা পরিমাপ করা জলটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে 8 মিনিটের মতন একেবারে লো ফ্লেমে চাপা দিয়ে রাখবো। মাঝখানে 4 মিনিট পর খুলে এটার মধ্যে একটু কাঁচা লঙ্কা চেরা, মানে এগুলোর গন্ধের জন্যেই দেয়া, আর কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে এটাকে আবার বাকি 4 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এই যে 8 মিনিট হয়ে গিয়েছে, জলটাও একেবারেই শুকিয়ে এসেছে। এবার ফ্লেমটা অফ করে এর মধ্যে দিয়ে দেবো চিনি। আপনারা যতটা পরিমাণ চিনি বা মিষ্টি পছন্দ করেন পোলাওতে ততটাই দেবেন, আমরা একটু অল্প খাই বলে অল্পই দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ঘি। এই চিনি আর ঘিটা দেওয়ার পরেই চালটা একটু ঝরঝরে হয়ে যাবে। Basanti pulao করবার সময় কখনোই আগের থেকে চিনি দেবেন না, তাহলে চালটা সিদ্ধ হয় না। আর দাদা বারবার একটা কথা বলে দিয়েছিল যে বেশি নাড়াচাড়া না করতে। আমাদের আজকে দুপুরবেলা লাঞ্চ একদম তৈরি। চলুন এবার সবাইকে খেতে দিয়ে দিই, তারপর আমিও নিয়ে নেব।
একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তার আগে একবার ভেঙে দেখিয়ে দিই আপনাদের। এই যে একদম ঝরঝরে হয়েছে, আর চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। একটু পনির দিয়ে, দারুণ হয়েছে।
যে রান্না করে নিজেই বলছি। যাকগে, বাড়িতে আপনারাও একবার তৈরি করে দেখুন, আশা করছি ভালোই লাগবে। চলুন এবার বাকি খাবারটাও খেয়ে নিই। আজকে আমাদের বাড়িতে সকালবেলায় আমাদের বিয়ের অ্যালবামটা এসেছে। সন্ধেবেলা ছোটকে তাই আসতে বলেছিলাম, সকলে মিলে একসাথে এই অ্যালবাম দেখব।
অ্যালবাম এসেছে আমাদের বিয়ের। এই দেখো, এই যে আজকে সবাই আছে, আজকেই খুলবো।
দেখি দেখি,
কি ভারী, তুলতে পারছি না।
যা বড় সাইজ, একদম প্যাকিং করা।
এত বড়?
এই যে কাঁচি নিয়ে এসেছে ওই জন্য।
কাঁচি দিয়ে কেটে দেওয়া হবে,
ওইভাবে না, টিপটা কাট, সেলোটেপ গুলো কাট।
না, ওই যে ওই সেলো টেপগুলো
দেখতেই পাচ্ছি না।
বাড়ির বাকি সকলে থাকলে আরও ভালো হতো, সবাই মিলে একসাথে মজা করে দেখতাম। যাকগে, আবার যখন সবাই একসাথে হব তখন আবার একবার এই অ্যালবামটা দেখব। বিয়ের অ্যালবাম কি আর কখনো পুরনো হয় বলুন?
এইটা কেটে দিই বলো,
হ্যাঁ, ওই কর্নারটা পুরোটা কেটে দে তাহলেই হবে।
সাবধানে, ভেতর থেকে ছুরি জ্বালা।
কি শক্ত বাক্সটাই এটা। এটা কেটে দিয়েছি এখানটা, ব্যাস।
হয়েছে, তুই খোল।
তুমি খোলো। এই দেখো দুটো আছে এর মধ্যে আবার একটা ব্যাগ আছে।
খোল। বাবা কি সুন্দর করে প্যাক করেছে রে, বাহ দারুণ।
বাহ,
এর নিচে নাম দিয়ে দিই।
ওয়াও,
বাহ,
বাহ, আমাদের দুজনের যেটা মানে পছন্দের ছবি সেইটাকে দিয়ে একটা ক্যালেন্ডার বানিয়ে
বাহ কি সুন্দর রে।
ভালোই হয়েছে,
দিয়েছে।
2025-এ ক্যালেন্ডার।
তোদের টেবিলে রেখে দিবি।
হ্যাঁ, দুটো দিয়েছে।
ও মা,
বাহ, এটা আবার স্ট্যান্ড।
লাগিয়ে দে স্ট্যান্ড। হুম হুম
বাহ,
আমাদের ফটোগ্রাফার দাদা আমাদেরকে দুটো অ্যালবাম প্রোভাইড করবেন বলেছিলেন, তো সেই জন্য আমরা সমস্ত ফটোকে দুটো অ্যালবামের মধ্যে ভাগ করে নিয়েছি। এই অ্যালবামটার মধ্যে রয়েছে এই বাড়ির আইবুড়ো ভাত, গায়ে হলুদ রিসেপশনের অনুষ্ঠানের ফটোগুলো, আর ও বাড়ির গায়ে হলুদ আইবুড়ো ভাতের ফটোগুলো এখনও এসে পৌঁছায়নি, ওটা আবার যবে আসবে তবে আপনাদেরকে দেখাবো।
নেহা শাক বাজাচ্ছে,
হুম।
নেহা শাক বাজাচ্ছে।
আমাকে বলেছে আবার একটা বড় শাঁখ কিনে দিতে হবে।
আইবুড়ো ভাত মোমেন্ট।
ও ভালোবাসে শাক বাজাতে,
ও আচ্ছা, সব ইয়েগুলো করে দিয়েছে, আইবুড়ো ভাত মানে ভাগ ভাগ করে দিয়েছে
হ্যাঁ,
ভাগ ভাগ করে।
একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওরা সাজিয়েছে।
হ্যাঁ,
ওদের বাড়িতে নিয়ে গেছিলাম ছোট শাঁখ একটা, তাই পছন্দ হয়েছে, বলছে আমাকে একটা তোমার মতো বড় বড় শাঁখ কিনে দেবে, এনে দেবে। আমি ঠিক আছে, আমি এর পরের বার যখন আসবো বা পাঠাবো বড় শাঁখ পাঠাবো।
ওটা বাজাতে সুবিধা।
ও নির্ভর পিসি শাক বাজাচ্ছে। এইটা আমাদের সেই পুকুরে যাওয়া, যে ইয়ে পুকুর, নদী দিয়ে দিয়েছে রে।
হ্যাঁ,
জামাই ষষ্ঠী ছবিটাও চলে এসেছে, কি সুন্দর, দুই জামাই একই ড্রেস পরে বসেছে।
ও বাহ বাহ, এইটা দারুণ হয়েছে, এটা সত্যিই ভালো হয়েছে।
এটা সুন্দর।
সে ভালো হয়েছে, এটা বেশ থেকে যাবে।
আমার মুখে এসব কি হয়েছে?
কোথায় তোমার মুখে কি এসেছে?
এটা?
হলুদ
তোমার মুখে হলুদ লাগানো হয়েছিল?
ও, এটা ধূপকাঠি।
এই তো সব আইবুড়োরা চারজন রয়েছে।
তো ছোট আছে।
চারটে আইবুড়ো, এই যে এটাকে
ও, আমরা লোকের বাড়ির পাঁচিলের সামনে দাঁড়িয়ে এই ছবিটা তুলেছিলাম রাস্তায় গিয়ে।
পাপা তুই এটা শোনা, তাহলে সব আইবুড়ো কোথায়?
সোনা,
দুটো আইবুড়ো, দুটো, একটা বিবাহিত একটা বিয়ে হবে।
ওই যে মনে দিনের বেলায় বিয়ে করতে বেরোনো হচ্ছে, এমন অবস্থা।
4 ঘন্টার দূরত্ব।
করার নেই, রাস্তা কম।
এটা কি রে? ও শিব মন্দির, তাও ভালো, আমি সামনের সামনে প্রণাম করছি কেন? একটা বিউটি গয়না দেখ, দুজনের পিঙ্কি কি সুন্দর গয়নাগুলো পরেছে, একদম হাত ভর্তি, গলা
পিঙ্কি, পিঙ্কি বিউটি তো না না, কারণ
ওর হাতটা আমার গলায়।
ভর্তি।
বিউটির কারণ আছে, ও তো লকার থেকে সবকিছু তুলে আনা বা কিছু ওইসবের সময়ই পায় না।
সেটা না হলেও
আর পিঙ্কি এসেছে, সে শ্বশুরবাড়ি থেকে এসছে, সব গুছিয়ে নিয়ে এসছে।
সুন্দর পরেছে।
এই শাড়িটা আমি কিনে দিয়েছি বড়দিকে।
হ্যাঁ, এই বেনারসিটা
হ্যাঁ সেটা দিয়েছিলি,
এইটা
রাজা দিয়েছে,
আমিও গেছিলাম।
সর্দিটা
হ্যাঁ, তুইও তো গেছিলিস।
ছোটদিরটাও টাকা দিয়েছে, ছোটদি নিজে কিনেছে আর বড় না না দুজনেরটাই ইয়ে থেকে নিয়েছে।
কাঞ্জিলাল থেকেই নেওয়া না?
হ্যাঁ হ্যাঁ, মোহিনী মোহন কাঞ্জি।
আমি দাঁড়ো মা।
বাবা, মানিকদার মা।
হুম।
চার বেয়ান।
আজকের সন্ধ্যায় এই নতুন অ্যালবাম দেখে পুরনো স্মৃতিগুলো আবার তাজা হয়ে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।